জীবনে এমন একটা সময় পার করে এসেছি যে সময়ে সারাদিন শুধু এটা ওটা খুঁটিনাটি কাটিকুটি নিয়ে ব্যস্ত থাকতাম, আর এখন সময়, বাস্তবতা আর পরিস্থিতির চাপে যেন কোনো কিছুরই সময় হয়ে ওঠে না। আসলে আমাদের প্রত্যেকের সবার জীবনেই কিন্তু এমনটা হয়ে আসছে, কারণ বয়স বাড়ার সাথে সাথে এগুলো কিন্তু আর আমাদের মনে ধরে না। আর মনে ধরলেও আপনি কিন্তু তা করতে পারবেন না, কারণ তখন আপনার থাকবে হাজারো ব্যস্ততা। আজকাল সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে ঢুকলেই দেখা যায় হাজারো নতুন উদ্যোক্তাদের সমাহার। তারা তাদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন উদ্যমে কাজ করে যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারলাম যে হাতে তৈরি জিনিসগুলো খুব জনপ্রিয়তা পেয়েছে আর সেগুলোর দামও খুব উচ্চ মূল্যের। তাই আমি কি করলাম, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই আমার জামার সাথে ম্যাচিং করে চুড়ি বানিয়ে ফেললাম। এটা যদি আমি অনলাইন থেকে কিনতে যেতাম সেখানে কিন্তু আমার অনেক টাকা খরচ হয়ে যেত, আর তাছাড়া এরকম একদম সম্পূর্ণ ডিজাইনে হুবহু মিলটা কিন্তু পেতাম না। হোক না একটু নর্মাল, তাতে সমস্যা কি? এটা তো আর আমরা ব্যবসা করব না, তাই না, যে এটা কাস্টমার নিয়ে ভালো রিভিউ দিবে না। এটা যদি আমরা ব্যবহার করতে পারি নিজেরা, আর তাছাড়া আমরা এগুলো জিনিস কিনে এক দুইবার ব্যবহারই করি, বেশি ব্যবহার করি না, অযথা এগুলো পড়েই থাকে। তাই হাতে থাকা জিনিসগুলো দিয়ে বানিয়ে ফেললাম এই হ্যান্ডমেড চুড়ি। তো দেখতেই পারছেন যে আমি কিভাবে এগুলো বানিয়েছি। সেভেন আপের বোতল দিয়ে এগুলো বানিয়েছি, আর আমার যে জামার কাপড় এক্সট্রা বেঁচে ছিল সেগুলো দিয়ে আমি এখানে এখন ডিজাইন করব। আমার দেখা দেখি যাতে আপনারাও আপনাদের পছন্দের জামার সাথে ম্যাচিং করে জুয়েলারি বা চুড়ি পরতে চান, সেজন্য এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক সময় আছে না, পছন্দের জামা বা শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি বা কিছু পাওয়া যায় না, তখন কিন্তু আপনারা এই আইডিয়াটাকে কাজে লাগাতে পারেন। এতে খরচও কম হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর এইখানে চুড়ি বানানোর জন্য যে আঠা আর স্টোনগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু আপনারা খুব কম মূল্যেই লেস ফিতার দোকানে পেয়ে যাবেন। আর এখানে আপনারা এগুলো কিনে একবার কিনে কিন্তু অনেকগুলো জিনিস বানাতে পারবেন, অনেকবার ব্যবহার করতে পারবেন। তাই আমি বলবো যে যে কোনো জিনিস নিজের হাতে ঘরে তৈরি করাই ভালো। এখানে আপনারা পুরো ভিডিওটা লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে বানিয়েছি। আর দেখেন, হাতে পরে দেখছিলাম যে আমার হাতের সাইজ মতো হচ্ছে কিনা। এখানে একটা চুড়ি বানানো শেষে আমি আরও দুইটি চুড়ি বানাবো, সেগুলো হচ্ছে প্রিন্টের কাপড় দিয়ে। তো এই প্রিন্টের কাপড়টা কিন্তু আমার জামার কাপড়ের সাথে অনেক ম্যাচিং ছিল, আর যে কালো কাপড়টা বানিয়েছি সেটা কিন্তু পায়জামার কাপড়ের সাথে মিল ছিল। তো ম্যাচিং করে আমি কিন্তু এভাবে দুইটা তিনটা চুড়ি বানিয়ে নিয়েছি। আর এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল, কি বলেন আপনারা? তো এবার আমার চুড়ি বানানো শেষ, এবার এখানে শুধু স্টোনের কাজ করব। দেখলেন তো কত সহজে আমি এখানে চুড়িগুলো বানিয়ে ফেললাম। এখানে যে স্টোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু এক প্যাকেট কিনলে আপনারা অনেক অনেকবার ব্যবহার করতে পারবেন। তো এগুলো কিন্তু আমি অনেক আগে এরকম কিনে রেখেছিলাম, আর মন চায় যখন তখন আমি এগুলো ব্যবহার করে থাকি।
আর এখন ফেভিকল আঠা দিয়ে এই যে চুড়ির মধ্যে স্টোনগুলো বসিয়ে নিব। আর এই স্টোনগুলো বসানো কিন্তু একদম সহজ। প্রথমে এই যে ফেভিকল গ্লুটা আছে সেটা এখানে মানে শেপ মতো দিয়ে দিতে হবে। তারপর একটা কাঠির সাহায্যে এভাবে স্টোনগুলো ডিজাইন করে লাগিয়ে দিব। তো এভাবে আমি সবগুলো স্টোন মানে চুড়ির চারপাশে এভাবে লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন যে কতটা সুন্দর লাগছে। তো দেখুন, এই যে আমার চুড়ির ফাইনাল লুক। তো এবার আমি এই যে প্রিন্টের যে কাপড়টা আছে সেটার মধ্যে হালকা করে স্টোন বসিয়ে দিব, এতে করে আরও একটু সুন্দর লাগবে। হালকা করে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে। আর আমরা কিন্তু সবসময় চাই ইউনিক কিছু ব্যবহার করতে, সবার থেকে আলাদা কিছু ব্যবহার করার জন্য, ট্রাই করার জন্য। তো এই চুড়িটা কিন্তু তার মধ্যে একটা হতে পারে। আর এটা বানানোর পর আপনি যখন এটা পরবেন তখন কিন্তু কেউ দেখে বুঝতে পারবে না যে এটা বাসায় থাকা সেভেন আপের বোতল দিয়ে তৈরি করা হয়েছে। তো এইভাবে আমি প্রিন্টের যে চুড়িগুলো আছে সেগুলোর মধ্যে স্টোনগুলো লাগিয়ে নিচ্ছিলাম খুব আলতোভাবে। তারপর এটা শুকানোর অপেক্ষা। আর এভাবে আমি দুটো চুড়ির মধ্যেই স্টোনগুলো বসিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কত সুন্দর লাগছে। তারপর এই যে দেখুন, তিনটা চুড়ি একসাথে মানে গর্জিয়াস একটা লুক দিচ্ছে। এখানে আপনারা আমার থ্রি পিসের যে জামাটা দেখবেন সেটার সাথে কিন্তু অন্য যে কোনো রেশমি চুড়ি বা অন্য মেটালের চুড়ি কিন্তু খুব বেশি ভালো লাগতো না। তবে যে আমি যে এই চুড়িটা বানিয়েছি ম্যাচিং করে, সেটা কিন্তু দেখতে খুব দারুণ লাগবে। আর যখন পরা হবে তখন কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি বানানোর সাথে সাথেই পরে দেখছিলাম যে কেমন লাগে। তো আপনারা দেখেই মানে কমেন্ট করবেন যে আসলে কেমন হয়েছে। আর এই যে এটাই ছিল আমার চুড়ির লাস্ট ফাইনাল লুক। তো আপনারা দেখেই বলুন যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।